এই মুহূর্তে সুপ্রিয় ইউজি এবং বিডিপি ছাত্রছাত্রী, আপনাদের যাদের প্র্যাকটিক্যাল রয়েছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি অফিসিয়াল নোটিশ আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আপনাদের যে প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে তার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং যে সমস্ত পেপার, যেমন বিডিপির ক্ষেত্রে এস জিরো থ্রি এবং ইউজি ছাত্রছাত্রীদের জন্য C C zero two, C C zero six এবং ডিএসইসি টোয়েন্টি ওয়ান, এই সমস্ত পেপারগুলোর যে প্র্যাকটিক্যাল পরীক্ষা আপনাদের দিতে হবে তার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে এবং তার জন্য যে ওয়েবসাইট, যে লিঙ্ক আপনাদেরকে অনুসরণ করতে হবে W W W dot N S O U C E B D P dot com. এছাড়াও আরও একটি ওয়েবসাইট রয়েছে W W W dot W B N S O U dot A C dot in. এবং এই যে আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন সেই যে তারিখ এবং সেই যে সময়, সেটা হচ্ছে আগামী সাতাশ বারো দুই হাজার তেইশ দুপুর দুটো থেকে। এখানে উল্লেখযোগ্যভাবে যেটা আপনাদেরকে জানানো হয়েছে সেটা হচ্ছে এই যে অ্যাডমিট কার্ড, এই অ্যাডমিট কার্ডের কোনো হার্ড কপি কিন্তু আপনারা আপনাদের স্টাডি সেন্টার থেকে পাবেন না এবং এটা আপনাদের তাহলে কি করতে হবে, প্রিন্ট আউট করে নিজেদেরকেই কিন্তু হার্ড কপি করে নিতে হবে। এবং এখানে যে সমস্ত ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো অন্য কারোর সাথে আপনাদেরকে শেয়ার করতে না বলা হয়েছে। এরপর আপনাদের জন্য একটি হেল্পলাইন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন nine eight three zero double three eight nine seven four, এবং আপনারা ফোন করবেন ছুটির দিন বাদ দিয়ে যে কোনো ওয়ার্কিং ডেতে, যে সময়টা আপনাদেরকে জানানো হয়েছে দুপুর বারোটা থেকে বিকেল চারটের মধ্যে। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিশ শুধুমাত্র যাদের প্র্যাকটিক্যাল রয়েছে আপনাদের জন্য। আগামী দিনে এইরকম গুরুত্বপূর্ণ অফিসিয়াল এবং আনঅফিসিয়াল আপডেট পেতে অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত থাকবেন। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।